সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ধানের মরা শীষগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মূলত ধানের ডিগ কাটা, মাজরা পোকায় ডিগগুলো কেটে দিয়েছিল। তো ধানের জমির আইলে যখন দাঁড়াবেন তখন দেখবেন ধানের জমিতে এরকম মরা মরা শীষ দেওয়া যাচ্ছে, সেগুলো যখন পড়তে টান দেবেন উঠে আসবে, অর্থাৎ এই জমিতে মাজরা পোকা আক্রমণ করছে। তো এই মাজরা পোকা আক্রমণ না করার জন্য শুরুতে আমাদের যে কাজগুলো করতে হবে, ধানের চারা রোপণের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আমরা পার্সিং দিয়ে দিব। পার্সিং বলতে যে আমার স্ক্রিনে দেখেন একটা ছবিতে একটা বাঁশের খুঁটিতে পাখি বসা আছে, এ ধরনের খুঁটিগুলো হচ্ছে পার্সিং। তো মূলত ধানের জমিতে প্রতি পাঁচ শতক জমির জন্য এরকম একটা করে খুঁটি দিলে হবে, আর তেত্রিশ শতক বা এক বিঘা জমির জন্য ছয়টি খুঁটি দিলে হবে। তো সেখানে পাখি এসে বসবে। এই পাখিগুলো তার দেহের সমান ওজন, অর্থাৎ এই পাখিগুলোর ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়। এই পাখিগুলো প্রায় দুশো থেকে আড়াইশোটি মাজরা পোকা খেয়ে ফেলবে। এতে করে মাজরা পোকা আর ধানের জমিতে ডিগ কাটতে পারবে না। এটাকে আমরা বলি জৈবিক দমন পদ্ধতি, অর্থাৎ জীব দিয়ে জীবকে দমন করা। এতে পরিবেশও ভালো থাকবে আর ধানের ক্ষতি হবে না। আর যেসব জমিতে মাজরা পোকার আক্রমণ হয়ে গেছে, অর্থাৎ তীব্রতর মাত্রা হয়ে গেছে, অনেকগুলো ডিগ কাটতেছে, সেক্ষেত্রে আমরা রাসায়নিক দমনে চলে যাব। সেজন্য ওই যে স্ক্রিনে দেওয়া যে তিনটা কীটনাশক দেখা যাচ্ছে, ইনসেফিয়া, রাজধান, অ্যানফিউজ, এই তিনটা যে কোনো একটি আমরা অনুমোদিত মাত্রায় প্রয়োগ করব। আশা করি মাজরা পোকার আক্রমণ কমে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।